এ দেখো, এইমাত্র আমি এলবিটা শেষ করলাম। শেষ করে তারপর কালকে যে ভিডিও ইয়ে করছিলাম সেটাই এডিটে বসিয়েছি। চা হয়ে গেছে, আমার বর আজকে চা বললো চা খাবো, ওই জন্য চা করে দিয়েছি। আর দেখো মাছটা আমি সকালে নামিয়ে দিয়েছি, আর এই বাসনগুলো গুছাবো, ঠিক আছে? বাসনগুলোকে গুছিয়ে নিই, তারপরে সব কিছু করছি। এ দেখো লোটে মাছের জন্য পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিয়েছি। এবার এটাকে বেটে নেব। দেখো আজকে টিফিনে হবে ম্যাগি, এটা হলো আমার হচ্ছে, আর আমার বরেরটা এগ দিয়ে করব, ডিম দিয়ে করব, সেজন্য ডিমটা ফাটিয়ে রেখে দিয়েছি। আমারটা হয়ে গেলে ওরটা করে দেবো, ঠিক আছে? আর এই দেখো মশলা তো করে মানে এটা করে রেখেছি। আর এই দেখো টমেটোটা কেটে রেখেছি, এটা টিফিন করে তারপর আমি লোটে মাছটা বসিয়ে দেবো। এ দেখো আমারটা হয়ে গেছে, আমার বরেরটা হচ্ছে। এবার ডিমটা ভেজে রেখে দিয়েছি, ম্যাগিটা বসিয়েছি। এ দেখো আমার বরের এগ ম্যাগি রেডি হয়ে গেছে। চলো খেয়ে নিই, তারপরে এবার মাছটা করবো। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর দেখো মশলা করে রেখেছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিয়েছি। তো চলো আগে সর্ষের তেলে রান্না করবো আমি। এই দেখো সর্ষের তেল দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। আর লোটে মাছটাও আমি আজকে প্রথম করি, জানো, আমি কোনোদিন করিনি, মাকে দেখেছি শুধু, ব্যাস এইটুকুনি। কোনোদিন আমরা কোনোদিন নিজে হাতে মানে মানে হাতে করে মা কখনো আমাদের কোনোদিন রান্না শেখায়নি, জানো তো। আমরা ওই মাকে দেখতাম, ব্যাস ওইটুকুনি দেখে দেখে ইয়ে করেছি। তো চলো এবার আমি এই বাটাটা গুলো সব দিয়ে দিই। এ দেখো বসিয়ে দিয়েছি, বাটাটা দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়েছে, তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। এটা একটুখানি ইয়ে হোক, কষুক, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। এ দেখো মাছটা দিয়ে বসিয়ে দিয়েছি, এবার হোক, ঠিক আছে। তো চলো আমি এবার পরে আসছি। এ দেখো লোটে মাছের ঝুড়ি হয়ে গেছে আমার। প্রথম রান্নাটা করলাম এই রেসিপিটা, দেখি বর খেয়ে কী বলে। তো চলো এবার রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে স্নান সেরে নিই। আর যেগুলো ফ্রিজ আছে সেগুলো পরে নামাবো। ভাত হয়ে গেছে, এই মতো নামালাম। আর এই দেখো ওটা তো হয়েই গেছে। এই দেখো এটা নামিয়ে রেখেছি উচ্ছে চচ্চড়ি, আর এখানে রয়েছে কচুর শাক, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, 1:30 বাজতে চলো, 2টোর সময় আবার লাইভ করবো, ঠিক আছে। এ দেখো ভাত বেড়ে নিয়েছি, লোটে মাছের ঝুড়ি, আর আমি নিয়েছি উচ্ছে আলু চচ্চড়ি, আর ওকে দিয়ে দিচ্ছি কচুর শাক আর লোটে মাছের ঝুড়ি। চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে। ঘুমাচ্ছিলাম না তো, এলবি শেষ করে ঘুমাচ্ছিলাম। এ দেখো তালের শাঁস, তালের শাঁস ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে টুয়ে নিয়েছি, এখন খাবো আমি আমার বর। তারপর দেখি আর কী কী তোমাদের শেয়ার করতে পারি, ঠিক আছে। ভাত বাড়লাম, খাবার খেলাম, খেয়ে দিয়ে তারপর আর তোমাদের কাছে সামনে আসতে পারিনি। ওই 1 ঘন্টা 10-15 মিনিটের জন্য মানে লাইভ করলাম, করলে একটু ঘুমিয়েছি। ঘুমানোর পর তারপরে তার আগে তো মানে তোমাদেরকে বললাম ঘুমিয়ে টুমিয়ে উঠেছি, তারপরে তালের শাঁস খেয়েছি, তালের শাঁস এনেছিল, তালের শাঁস খেয়েছি, তালের শাঁস খেয়েছি। তারপরে সন্ধ্যেবেলা কিছু লোক এসেছিলো বলে এই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, টিফিনটাও শেয়ার করতে পারিনি, তোমাদের শেয়ার মানে করতে পারিনি। চপ এনেছিল, চপ খেয়েছি। তো ওরা চলে গেল, তারপরে আমি আবার লাইভে বসলাম। তারপর তো লাইভে বসার সময় তো আমি এই ফোনটা, যে ফোনটাতে আমি ভিডিও করি সেই ফোনটা তো আবার আমার লাইভে আমি সাপোর্ট দিই, এই জন্য তোমাদের কাছে রাতের মানে কিছু দেখাতে পারি না। যতদিন এলবি চলবে ততক্ষণ আমাকে এরকমই করতে হবে, আধা আধুরা। তো রাত্রিবেলা খেয়েছি কি, রাত্রিবেলা খেয়েছি ভাত আর লোটে মাছের ঝুড়ি দিয়ে ভাত খেয়েছি, আমিও খেয়েছি ও খেয়েছে, তাই খেয়ে দিয়ে তারপর তো লাইভে ছিলাম, কিছুক্ষণ ছিলাম, কথা বললাম, তোমার মিউট করে তারপরে শুয়ে পড়লাম। তারপরে কালকে একজনের লাইভ ছিল, তাকে আবার আরেকটা সাপোর্ট আইডি দিয়ে কালকে সারা রাত তাকে অন করে রেখেছিলাম। তো ভোরবেলা বন্ধ করে দিয়েছি, আমারটাও তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি, কেন সেরকম মানে কেউ ছিল না আমার নাইটে। যখন আসে তো সবাই আসে, যখন আসে তো কেউ আসে না, এটাই হয়। আর কালকে লোটে মাছের ঝুড়িটা আমি প্রথম বানিয়েছি আমি, বা মানে আমার বর তো বললো ভালো হয়েছে, ভালো হলেই ভালো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। My channel SS family, তো প্লিজ আমার চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আর কি বলে কিছু বলার নেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কেমন কি শেয়ার করলাম, কি করতে কতটুকু তোমাদের কাছে করতে পারলাম আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো, টাটা, বাই বাই।